কমন করছে, কিন্তু অনলাইনে এসে যে ভিক্ষা করে এই ভিক্ষুক আমি জীবনে কোনদিন দেখি নাই। আমি প্রতিদিন বেলা 4টায় থনে 5টা পর্যন্ত ভিক্ষা করি এই অনলাইনে এসে। এসে যে যা পারেন ভাই আমার মোবাইলে দেন, স্ক্রিনে বিকাশ নাম্বার দেওয়া আছে। এক ব্যক্তি দিল 2টা, ভাই আরে অনুরোধ করে কই ভাই 2টা আমার কেউ দিয়েন না, 10টার নিচে দিলে ভাই আসলে পুষে না, 200 500 যে যা পারেন দিয়েন, কিন্তু ভাই 2টা করে দিয়েন না। গাজীপুরের উমর ভাই কমন করছে, বহুত ভিক্ষাদার আমি দেখছি, কিন্তু অনলাইনে এসে যে ভিক্ষা করে এই ভিক্ষুক আমি জীবনে কোনদিন দেখি নাই। জীবনের প্রথম দেখলাম অনলাইনে ভিক্ষা করে। আপনারা ধন্যবাদ, আমার লাইফে এসে যে আপনি কমন করছে। বহুত ভিক্ষা এইটা ওইটা করছি বুঝছেন, ওহন জানে কুলাই না, এই যখন অনলাইনে ভিক্ষা করি। ওই হ 10টা 20টা সকালে দিবানছেন ভাই, কেরা জানি আবার 2টা দিল। কোন ব্যক্তি 2টা দিলেন ভাই? 2টা আর দিয়ে না, অনুরোধ করে কই। সৌদি থনে এক লোক কমন করছে, 200 টাকা দিছি, মেসেজ আছে, হ পাইছি পাইছি। আচ্ছা দর্শক ভাই, আমার 1 ঘন্টা শেষ, তো সকালে ভালো থাকেন, আবার দেখা হবে বেলা 4টায় থনে 5টা পর্যন্ত।